বল বীর বল উন্নত আজকে এখানে যত দিকে তাকায় যত জনকে দেখছি তাদের সবার একটা পরিচয় তারা সবাই যত নেতা কর্মীরা আজকে আছেন গত পাঁচ বছর ধরে যারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন জুলাই অগস্টে আমরা যারা একসাথে রাজপথে একত্রিত ছিলাম এখানে কারোর বীর ছাড়া অন্য কোনো নাম হইতে পারে না আপনারা সবাই বি আপনাদের জন্য আরেকটা করতালি এবি পার্টির অনেক পরিচয় আছে এই দল সেই দল আমার কাছে ভাই এবি পার্টি আমার বাংলাদেশ দলের থেকে আগে আমার ভাইয়ের দল এখানে যতজন উপস্থিত আছে প্রত্যেকটা আমার ভাই এবি পার্টি আমার ভাইয়ের পার্টি এটা আমার কাছে আজকে আপনাদের সাধুবাদ জানাই আপনাদের এই বিশাল সাকসেস এত সুন্দর করে আপনার আপনাদের প্রথম কাউন্সিল উদযাপন করেছেন ইনশাল আগামী অনেকবার করবেন আপনাদের আজকে কাউন্সিলে যিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। আমি এই কাউন্সিলের কথা সুধার পর ওনার জন্য দোয়া করছি যতবার তার সাথে দেখা হয়েছে তাকে বলেছি আপনাদের সম্মানিত সাধারণ জেনে সেক্রেটারি ওনাকে একই কথা বলেছি যে তাদের জন্য দোয়া করছি এবং অত্যন্ত আনন্দিত যে আপনারা এবি পার্টির ডেলিগেটস বা তাদেরকে তাদেরকে বাছাই করেছেন আলহামদুলিল্লাহ আজকে রাজনৈতিক বক্তব্য আমাকে দুই মিনিট আমি একটু কথা বলবো যে এখানে অনেকে কথা বলেছেন এগিয়ে আমি বলেছি আজকে যারা কথা বলেছেন যারা আছেন যাদেরকে দেখছি সবাই বি সবাই আমার ভাই আমরা সবাই চাষিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা কেউ গুলি খেয়েছি কেউ জেলে গেছি সবাই ভাই অত্যাচারিত হয়েছে একমাত্র কারণ আমরা বিজয় অর্জন করেছি আমাদের ঐক্য ছিল এখন অনেকে আমরা ভিন্ন ভাষায় কথা বলছি বলতেই পারি আমাদের বাক স্বাধীনতা আছে কেউ নির্বাচন আগে চাইবে কেউ পরে চাইবে কেউ এক ধরনের সংস্কার চাইবে কেউ আরেক ধরনের সংস্কার চাইবে সব ঠিক আছে আমার এক ভাই তরুণ নাসিরুদ্দিন পাটপাড়ি এসে বলল যে জুলাই প্রোক্লেমেশন নতুন সংবিধান আরেক ভাই রাশেদ খান বলল শীঘ্রই নির্বাচন সবগুলোই ঠিক আছে ভাই আমাদের ঐক্য ধরে রাখতে হবে একটা জিনিস মনে রাখতে হবে যে ঐক্যটার কারণ ছিল জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে আর অধিকার জনগণকে একটা মাত্র উপায় তাদের হাতে নির্বাচন তুলে দেয়া এর আগেও আমরা নির্বাচনের জন্য আন্দোলন করেছি যেখানে এবি পার্টি আমার ভাইয়ের পার্টির প্রত্যেকটা ভাই আমার আমাদের সাথে রাজপথে ছিল আমরা এখনো নির্বাচনের জন্যই কথা বলতে চাই আমি এবি পার্টির সকল সকল কর্মীবৃন্দ সবাইকে সাধুবাদ জানাই সবাইকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে যেন তাদের গণতন্ত্রের যাত্রা তাদের বাংলাদেশকে ভালোবাসে বাংলাদেশের জনগণের জন্য রাজনৈতিক যাত্রা যেন এই রকম বনিষ্ঠ হয়ে চলতে থাকে সেই দো আমার সবসময় থাকবে আমি আপনাদের সাথে সবসময় থাকবো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জয় বাংলাদেশ